Hello student, exam gravity YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওটা রেলওয়ে সমস্ত পরীক্ষার বিগত বছরের প্রশ্নোত্তরের ওপরে, ঠিক আছে? যারা রেলওয়ে এক্সাম দিচ্ছ না, প্রত্যেকের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা PDF নাও না নাও, প্রিন্ট নাও না নাও, আমার কাছ থেকে ডাজ not matter, কিন্তু এই ভিডিওটা প্রত্যেকে শুনবে, কোথাও কোনো রকম স্কিপ করবে না, কমপ্লিটলি ভিডিওটা দেখবে। দেখো, আমি কিছুদিন আগে তোমরা ভিডিও সেকশনে গেলেই দেখতে পাবে যে আমি একটা ভিডিও দিয়েছিলাম, এই ভিডিওটা তার থাম্বনেল ছিল এটা, যে কি কি তোমরা সাবজেক্ট পাচ্ছ, কি কি মানে PDF মধ্যে কি কি থাকছে, সমস্ত কিছু বলেছিলাম। পিডিএফটা তোমরা পাবে কিভাবে, তার প্রাইস কি আছে, ডিটেলস আমি এখানে আলোচনা করেছিলাম। এবার ব্যাপারটা হচ্ছে, তাহলে আজকের ভিডিওটা আনা কিসের জন্য? দেখো, মেনলি দুটো রিজনের জন্য। এক হচ্ছে এই দেখতে পাচ্ছ এটা অফার প্রাইস লেখা আছে, এই একটা কারণ। আর এই লাস্টে যে লাইনটা লেখা আছে, সাবধান যে লাইনটা লেখা আছে, এটার জন্য। এই দুটো মেনলি কারণের জন্য আজকের ভিডিওটা বানানো, ঠিক আছে? পয়েন্ট টু পয়েন্ট কথা বলবো, একদম যতটা সম্ভব ভিডিওটা ছোট করার চেষ্টা করবো যাতে তোমরা ডিটেলসে বুঝতে পারো। দেখো, এই যে লাইনটা লেখা আছে না, এটা এমনি এমনি লেখা নেই। এই লাইনটা দেখতে পাচ্ছ, সারা পশ্চিমবঙ্গে এই প্রথমবার, এটা এমনি এমনি লেখা নেই, ঠিক আছে? আমি তোমাদের দেখো, আমি এই অফার প্রাইসের ব্যাপারে তোমাদের কাছে আমি শেষে আলোচনা করছি, ঠিক আছে? আগে আমি আলোচনা করব তোমাদের কাছে এই সাবধান এই লাইনটা নিয়ে, কারণ বিশ্বাস করো, আমি আমার কাছ থেকে তো তোমরা PDF নিচ্ছ, প্রিন্ট নিচ্ছ, মানে হিউজ রেসপন্স দিয়েছো। ওই ভিডিওতে গেলেও তোমরা দেখতে পাবে, কমেন্ট দেখতে পাবে, তোমরা ভিউজ দেখতে পাবে যে কীভাবে ছেলেরা পাচ্ছে, কি রেসপন্স দিচ্ছে, কি কমেন্ট করছে, ডিটেলসে দেখতে পাবে। সেটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে, এই ওই অনেক কিছু ব্যাপার আছে, যাকে সেসব কথা। কিন্তু এই যে লাইনটা দেখতে পাচ্ছ না, সারা পশ্চিমবঙ্গে প্রথমবার, এই লাইনটা এমনি লিখিনি, কারণ তোমরা স্টুডেন্টরা কি করছে না, ইউথ কম্পিটিশনের ওটা হিন্দিতে ইংলিশে বেরোয়, এবার বাংলা তাদের পড়তে প্রবলেম। আর আমাদের রেলওয়েতে প্রিভিয়াস ইয়ারের বাংলার কোনো ভালো বই নেই, কোনো নেই। সেট আছে, সেট পাবে 20টা 30টা 25টা সেট পাবে, কিন্তু যেখানে চ্যাপ্টার ওয়াইজ এই যে লেখার লাইনটা আছে না, এই লাইনটা দেখো, এই যে আছে না, সম্পূর্ণ বাংলা ভাষায় সাবজেক্ট ওয়াইজ চ্যাপ্টার ওয়াইজ, কোথাও কোনো বই নেই, কোথাও কোনো PDF নেই। স্টুডেন্টদেরকে বলে বোঝাতে পারছি না। হ্যাঁ, তোমরা হয়তো এর মধ্যে কোনো সাবজেক্ট পেতে পারো যে কোথাও সায়েন্স পাচ্ছ বা কোথাও ম্যাথ পাচ্ছ বা কোথাও জিকে পাচ্ছ, কিন্তু সায়েন্স ম্যাথ জিকে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন যেটা দেখতে পাচ্ছ এখানে 14,000 প্লাস প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, এর PDF available নেই। এবার এটার ফায়দা নিয়ে বেশ কিছু ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল সেগুলোকে বলা যায় না, মানে কি বলবো, মানে এক ধরনের ফ্রড, এক ধরনের স্ক্যাম। আমি ওই ভিডিওতেও আলোচনা করেছিলাম। এই ভিডিওটা বানাতে হলো এই কারণে, কারণ প্রচুর পরিমাণে স্টুডেন্ট এখনও সেখানে নিচ্ছে এবং সেখানে ফাঁসছে, দিনের পর দিন সে সমস্ত PDF আমাকে ফরওয়ার্ড করছে। যদি কেউ প্রুফ চায় আমার সঙ্গে পার্সোনালি যোগাযোগ করো, আমি তাকে প্রুফ পর্যন্ত দিয়ে দেবো। সেখানে সে 150 টাকা করে কাউকে বলছে মালদায় বাড়ি, কাউকে বলছে বর্ধমানে বাড়ি, কাউকে বলছে হুগলিতে বাড়ি। আগের দিন একজন আমাকে কমেন্ট করেছে, স্যার নামটা বলুন, নামটা না বললে কী করে বুঝবো। দেখো ভাই, ব্যাপারটা হচ্ছে এখানে আমি কাউকে বদনাম করার জন্য আসিনি বা কাউকে আমি পার্সোনাল আক্রমণ করার জন্য আসিনি, ঠিক আছে? আমি কেন এসেছি? স্টুডেন্টদের জন্য এসেছি। স্টুডেন্টরা রীতিমতো ভাই দেখো, আমার পিডিএফের প্রাইস তোমরা, আমি আলোচনা করবো পিডিএফে কি অফার আছে না আছে। আমার পিডিএফের প্রাইস অন্যান্য জায়গা থেকে হয়তো 50 টাকা কি 100 টাকা বেশি, কিন্তু তোমরা কি ভাবো যে আমি যেখানে 150 টাকায় পাচ্ছি কি 100 টাকায় পাচ্ছি কি 50 টাকায় পাচ্ছি, আমি এখান থেকে নিয়ে নিই তো আমি ঠিক হয়ে যাব। এই টাকাটা যে তোমাদের লস যাচ্ছে তোমরা এটা বুঝতে পারো না যে এই পিডিএফটা বানানো চারটিখানি কথা নয়। যদি কোনো স্যার অথেন্টিকেটভাবে বানিয়ে থাকে, যদি কোনো ইনস্টিটিউশন, যদি কোনো প্রকাশনী অথেন্টিকেটেডভাবে বানিয়ে থাকে, তাকে ভাই স্যালুট, তাকে স্যালুট, তোমার তার কাছ থেকে নাও, কোনো অসুবিধা নেই। আমি বলছি না 100% পুরোটাই স্ক্যাম ফ্রড, তা বলছি না, কিন্তু আমার জানা নেই যে এই তিনটে সাবজেক্ট বানিয়েছে A to Z properly. আমার হয়তো তোমাদের জানা থাকতে পারে, অবশ্যই আমাকে জানাবে যে প্রপারলি বানিয়েছে খুব সুন্দরভাবে, একদম previous year chapter to chapter আছে, এক চ্যাপ্টার ওয়াইজ আছে, সাবজেক্ট ওয়াইজ আছে, আলাদা আলাদা সাবজেক্টে বেটে দিয়েছে, এইরকমভাবে বানিয়েছে। নেই ফ্রড কিছু জিনিস রয়েছে, তার মধ্যে দু তিনজন ধরা পড়েছে এবং বেশ কিছু এখনও রয়েছে যারা স্টুডেন্টদেরকে 100 টাকা 150 টাকা, ও জানে যে আমি যে টাকাটা পাচ্ছি ওই টাকাটা আমার নিজের প্রফিট, আমার কিচ্ছু হবে না, আমি দিয়ে দেবো। কী করছে? সিম্পল গুগল ট্রান্সলেট করে দিচ্ছে। ভাই পরিষ্কার শুনে নাও, আমি আগের ভিডিওতেও বলেছি, গুগল ট্রান্সলেট করে তোমাদেরকে দিয়ে দিচ্ছে। সে কোনো রকম না তার ইউটিউবের কোনো অথেন্টিকেশান আছে, না পিডিএফের ওপরে তার কোনো ওয়াটারমার্ক আছে, ঠিক আছে, না তার 10-20টা পেজ তাকে কাউকে ডেমো হিসাবে দেখাতে পারছে, কিছু করছে না। যেখানে নেবে, আমি আগের দিনও বলেছি, যেখানে নেবে না সেখানে ডেমো দেখো ভাই। আমি এখানে আগের ভিডিওতে এক একটা আমার পিডিএফ খুলে আমি এখানেও দেখাবো, পিডিএফ খুলে ডেমো দেখিয়েছি যে বায়োলজি এই আছে, ম্যাথ এই আছে, কেমিস্ট্রি এই আছে, জিকে এই আছে, যে প্রত্যেকটা জিনিসকে তোমাদের সামনে তুলে ধরেছি। এবং আমাদের এখান থেকে ক্লাস চলে, তাই আমাদের এখানে ভুল করার কোনো জায়গা নেই, কারণ আমরা যদি এখানে ভুল করি তাহলে আমাদের ক্লাসে ভুল হবে। বোঝা গেছে জিনিসটা? তাই তোমরা যার কাছে নেবে ভাই ভেবে চিনতে নাও। বারবার তোমরা যে আমাকে এত কমপ্লেন করছো, কমপ্লেন করে হবে কি? দোষ তো তোমাদের অ্যাকচুয়ালি। যদি বলো স্যার আমাদের কি দোষ, তোমাদের দোষ নেই। তোমাদেরকে যে ডেমোটা দিচ্ছে সেই ডেমোটা পড়ো। তোমরা 5 পাতা 10 পাতা ডেমো চাও, দেখো সেখানে ঠিকঠাকভাবে কোশ্চেন সাজিয়েছে কিনা। আদৌ গুগল, ভাই গুগল ট্রান্সলেট করে দেওয়া ইজি। আমি আগের দিন একটা এক্সাম্পল দিলাম না, মোল, এই মোলের ইংলিশ কি? মোলের ইংলিশ, মোলের বাংলা কি? মোলের বাংলা আঁচিল, আঁচিল, তিল। তো তোমরা যখন কেমিস্ট্রি ভাষায় পড়বে মোলের বাংলা কি তিল না আঁচিল? যখন গুগল ট্রান্সলেট হয়ে আসে এইভাবেই আসে। তো সেই জিনিসটাকে হুবহু ছেপে দিচ্ছে। তো তোমরা সেই জিনিসটা দেখো, তোমরা কম টাকা পেয়ে সেখানে দৌড়ে যাচ্ছ, ভাবছো কম টাকায় দিচ্ছে, Exam Gravity বেশি টাকা দিচ্ছে, ওর কাছ থেকে নেবো না, বেকার বানিয়েছে, কম টাকায় পাচ্ছি চলো নিয়ে নাও, ফেসে যাচ্ছ। তখন আমাকে পাঠাচ্ছ পিডিএফ, স্যার দেখুন 100% পিডিএফটা পুরো ভুল, তাই না? তাই স্টুডেন্টরা আমাকে অনেকবার বলেছে যে স্যার আরেকটা ভিডিও বানান, কারণ অনেক স্টুডেন্ট ফাঁসছে। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করছি ভাই, কম পয়সায় যেখানে পাচ্ছ ভাবছো জিনিসটা দারুণ জিনিস, নিয়ে নিচ্ছ, ফেসে যাচ্ছ, তোমাদের ওই টাকাটাও লোকসান। তোমাদের 50 টাকা যদি দাও, 50 টাকাটা লোকসান নয়, তোমাদের 50 টাকার ভ্যালু নেই কি?
ঠিক আছে? তো একটু ভেবে নাও, সে তো ফ্রড, সে তো স্ক্যাম করছে, সে তো এই জন্যই নেমেছে, সেই জন্য এই জন্যই বানিয়েছে না জিনিসটা, যাতে তোমাদের সঙ্গে ফ্রড করা যায়। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ ভেবে চিনতে নাও, সারা পশ্চিমবঙ্গে কোথাও পাবে না এই তিনটে জিনিস। হয়তো আমি বললাম কেউ হয়তো ম্যাথ বানিয়েছে, বা কেউ হয়তো জিকে বানিয়েছে, কেউ তো, কিন্তু সায়েন্স ম্যাথ জিকে পাবে না। 2016 সাল থেকে 2021 সাল পর্যন্ত সমস্ত প্রশ্নের PDF chapter wise exam gravity তৈরি করেছে। আর এটা তৈরি করতে একদিন দুদিনের সময় নয়, 2 বছর ধরে বানিয়েছেন, 7 জন টিচার মিলে অক্লান্ত পরিশ্রম করে এই জিনিসটা তৈরি করা হয়েছে, বোঝা গেছে? আর যে করছো ভাই, আমি আগের দিন রিকোয়েস্ট করেছিলাম যে স্টুডেন্টদের সাথে ফ্রড করো না। রেলওয়ে পরীক্ষা এমন একটা জায়গায় স্টুডেন্টদেরকে নিয়ে এসেছে, 5 বছর 6 বছর তো ফর্ম বেরোয়নি, ফর্ম বেরিয়েছে তো এই ভ্যাকেন্সি বেরিয়েছে, তার মধ্যে যদি ওদের সাথে ফ্রড স্ক্যাম হতে থাকে স্টুডেন্টরা যাবে তো যাবে, যাবে কোথায়? তাদের 50 টাকা 100 টাকার ভ্যালু এই মুহূর্তে প্রচুর। তো প্লিজ আমার ভিডিও যদি সে শুনে থাকেন, পুরো হাত জোর করে বলছি, দয়া করে তাদের সাথে ফ্রড করবেন না। পরিষ্কার দেখান যে আমি গুগল ট্রান্সলেট করে নিয়ে এসেছি, এটা নিতে হলে নাও, না হলে না নাও। কিন্তু এইভাবে যদি আমার কাছে সব ঠিক আছে, আমি এর জন্য দেখাতে পারবো না, ওর জন্য দেখাতে পারবো না, ওইরকম ফালতু কথা বলে স্টুডেন্টদেরকে বোকা বানাবেন না, ঠিক আছে? তো এই গেল সাবধানতার কথা। তো প্লিজ নেওয়ার আগে নেই কোথাও ভেবে নাও, এই তিনটে সাবজেক্ট তোমরা প্রিভিয়াস ইয়ার পাবে না, ভেবে নাও, যার কাছে নিচ্ছ তার কাছে সব কিছু দেখে নাও, বোঝা গেল? তো সাবধানতার ব্যাপার আশা করি বোঝা গেছে। এবার কথা হচ্ছে যে স্যার আপনার কাছে কি আছে দেখান। দেখো আমার কাছে আছে সায়েন্স, ম্যাথ, জিকে 2016 সাল থেকে 2021 সাল পর্যন্ত যা পরীক্ষা হয়েছে সাবজেক্ট ওয়াইজ, চ্যাপ্টার ওয়াইজ এই তিনটে জিনিস রয়েছে, বোঝা গেছে? ক্লিয়ার? এবার এর মধ্যে কি কি আছে দেখে নাও, কি কি আছে দেখো। দেখো সায়েন্সের মধ্যে আছে কি কি, বায়োলজি আছে, ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, এনভায়রনমেন্ট আছে, জীববিদ্যা, পদার্থবিদ্যা, রসায়ন, পরিবেশবিদ্যা, ইতিহাস, ভূগোল, অর্থনীতি, পলিটি, এটা হচ্ছে জিকে। আর ম্যাথের মধ্যে অ্যাডভান্স অ্যারিথমেটিক। হ্যাঁ, 10টা টোটাল সাবজেক্ট পাবে। কেন আমি এইভাবে বানিয়েছি? কারোর ধরো বায়োলজি পড়তে ইচ্ছা করলো, সে যখন সায়েন্সের পিডিএফটা খুলবে, এবার সে বায়োলজি পৌঁছাবে, স্ক্রোল করে করে স্ক্রোল করে করে বায়োলজি পর্যন্ত যাবে। কারোর ধরো পদার্থবিদ্যা ইউজ করে মনে হলো পড়বো, আর পদার্থবিদ্যা ধরো সায়েন্সের লাস্টের পিডিএফে আছে, তো সে কি স্ক্রোল করে করে যাবে? না, সেই জন্য আমি আলাদা আলাদা বানিয়েছি। যখন যার যেটা পড়তে ইচ্ছা করবে সেইখানে ক্লিক করবে, ডাইরেক্ট পড়বে, বোঝা গেল? তো এই জন্য আলাদা আলাদা দেখো 10টা সাবজেক্ট আছে, আর 10টাই তোমরা কিন্তু পাবে, বোঝা গেল? এবার দেখো কি কি পরীক্ষা কভার করছি তার আগে আমি বলে দিই, আমি আগের দিনও বলেছি, ALP, technician, RPF, group D, NTPC, যেই যা যা কিছু হয়, প্যারামেডিক্যাল এখানে লিখিনি, প্যারামেডিক্যালেরও কোশ্চেন আছে। আর মনে রাখবে CBT 1, CBT 2 both, কেউ মানে ফালতু কথা বলবে না স্যার শুধু CBT 1, CBT 2 both এটার মধ্যে দেওয়া আছে, ঠিক আছে? আর পিডিএফও নিতে পারো, প্রিন্ট হোম ডেলিভারিও নিতে পারো। এবার বলো স্যার প্রাইস কি আছে সেটা দেখান। আমি প্রাইস দেখানোর আগে তোমাদেরকে না একবার ডেমো দেখা, আমি ডেমো দেখেছি আগের ওই ভিডিওতে যাও দেখতে পাবে। আমি এখানেও দু চারটে ডেমো দেখাচ্ছি, ভালো করে ডেমোটা দেখো, দেন তোমরা সিদ্ধান্ত নাও। আমি এখানে আজকে সব পিডিএফগুলো দেখাচ্ছি না, আগের দিন সব দেখিয়েছি, একটু একটু দেখে নাও। দেখো আমি জাস্ট কন্টেন্টগুলো দেখাচ্ছি। দেখো কন্টেন্টের মধ্যে দেখো প্রত্যেকটা জিনিস আছে, ইউনিট, মেজারমেন্ট, মানে যা যা কিছু হয়, আমি এগুলো বলে আর সময় নষ্ট করবো, ভিডিওটা একটু বড় হতে পারে কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা পজ করে করে দেখে নাও কী কী সাবজেক্টে প্রত্যেকটা, এমনকি মিসলেনিয়াস পর্যন্ত এখানে তুলে দিয়েছি ভাই, মিসলেনিয়াস পর্যন্ত তুলে দিয়েছি, ঠিক আছে। দেখো পদার্থবিদ্যা শুরু হলো, মানে পদার্থবিদ্যা মানে পদার্থবিদ্যার কোশ্চেন থাকবে, অন্য কিছু থাকবে না এখানে। এগুলো আবার চ্যাপ্টার রয়েছে, ইউনিট, ইউনিট চললো, ইউনিট চললো, ইউনিট চললো, ইউনিট যা আছে সব আছে। মেজারমেন্ট, মেজারমেন্টে এই আছে, তারপরে দেখো এখানে মেজারিং ইনস্ট্রুমেন্ট এই আছে, ঠিক আছে। তো এই ধরনের এই জিনিসগুলোকে এবারে তোমার যে কোনো কোশ্চেন পিক করো, দেখো ভুল পাবে, যে কোনো কোশ্চেন পজ করে দেখো না, আমি এখানে স্ক্রোল করছি, তো আমি দু একটা পেজ যে ডেমো হিসেবে ভালো বানিয়ে রেখেছি, তারপরে এগুলো বেকার তা তো নয়, যে কোনো পজ করো পড়ো, এখানে যে কোনো পেজ পজ করো পড়ো, যে কোনো পেজ পজ করো পড়ো, বোঝা গেল? এবার একটা জিনিস তোমাদের আমি বলে দিই, অনেকে ভাবছো স্যার 326 নাম্বার এখানে, তো 326 নাম্বার কোশ্চেন তো বইয়ে নেই, 326 নাম্বার। দেখো আমি একটা জিনিস বলি, এখানে প্রত্যেকটা কোশ্চেন আছে ভাই, প্রত্যেকটা। এবার কি দাগ নাম্বার টু দাগ নাম্বার মিলবে না, তার প্রধান কারণ বলে দিই, বইয়ে এক একটা জিনিস যদি ভালো করে কেউ বই পড়ে থাকে, আমরা তো বইটা পড়াই, আমাদের তো ক্লাস চলে ভাই, পেড কোর্স চলে, তো আমরা পড়াই ভালো করে, তো সেখানে এক একটা কোশ্চেন অনেকবার রিপিট আছে। আমি যদি রিপিটেড কোশ্চেনগুলো দিই তোমাদের প্রচুর পরিমাণে পেজটা বড় হয়ে যাবে, না তোমরা প্রিন্ট করতে পারবে না আমি প্রিন্ট দিতে পারবো। That's why ওই যে রিপিটেড প্রশ্নগুলো সেগুলো ছেটে বাদ দেওয়া হয়েছে। কিন্তু আমি তোমাদেরকে আবারও গ্যারেন্টি দিয়ে বলছি যে আমার সম্পূর্ণ পিডিএফটা পড়ার পর তোমরা যদি ইউথ কম্পিটিশান বা প্রিভিয়াস ইয়ারে যে কোনো কিছু পড়ো, তার বাইরে একটি কোশ্চেনও পাবে না, গ্যারেন্টি দিয়ে বলছি কথাটা আমি, ঠিক আছে? হুবহু দেখো একটা কোশ্চেন একবার পড়ো আর 10 বার পড়ো মানে একই বোঝায়, তো আমি রিপিটেড কোশ্চেন কেন রাখতে যাব? ম্যাক্সিমামটা কেটে বাদ দিচ্ছি, সব বাদ দিতে পারিনি কারণ অনেক প্রশ্ন রিপিটেড আছে, এর মধ্যেও পাবে তোমরা। কিন্তু আমার পিডিএফটা পড়ার পর কোনো পিডিএফ এরকম পাবে না বা কোনো কোশ্চেন এরকম পাবে না যে এর বাইরে আছে, এর বাইরে কোনো কিছু নেই। তো প্রচুর প্রশ্ন এখানে তো দেখানো শেষ করা যাবে না, ঠিক আছে? এই দেখো না 30 নাম্বার 31 নাম্বার পাতা চলছে, এখানে 111টা পাতা আছে, ঠিক আছে? মানে প্রচুর প্রশ্ন আছে। ওকে, এটা গেল ফিজিক্স। নেক্সট দেখো আমি বায়োলজি দেখাই তোমাদের। দেখো বায়োলজির কন্টেন্টে কী কী আছে, দেখো বায়োলজির কন্টেন্টে কী কী আছে দেখে নাও। প্রাণীকোষ, উদ্ভিদ কোষ, মানে যা যা কিছু হয় তোমরা পজ করে করে পড়ে নাও, ঠিক আছে? আর বেশি সময় নষ্ট করবো না। মিসলেনিয়াস পর্যন্ত সব কিছু এখানে তুলে দিয়েছি। এবং এখানেও দেখো চ্যাপ্টার ওয়াইজ, দেখো প্রাণীকোষ শুরু হচ্ছে, যা করবে সমস্ত কিছু চ্যাপ্টার ওয়াইজ। দেখো এখানে দেখো উদ্ভিদ কলা, উদ্ভিদ কলা, তারপরে দেখো এখানে শুরু হচ্ছে কি উদ্ভিদ কলা, মানব শরীরে আবার ভাগ আছে পাচনতন্ত্র, তারপরে ধরো এখানে পাচনতন্ত্র হয়ে গেল, রক্ত সংবহনতন্ত্র, মানে এরকম করে প্রচুর পরিমাণে কোশ্চেন আছে, তোমরা নিলে বুঝতে পারবে। আর সব কটা আমি বললাম আমার কাছে ভুল হওয়ার কারণ নেই, কারণ আমাদের ক্লাস চলে ভাই, আমি ভুল কোনোভাবে এখানে দিতে পারবো না, যে কোনো জায়গায় পজ করে দেখে নিতে পারো, ঠিক আছে? তো আমি আর দেখাচ্ছি না, কারণ আগের দিন দেখিয়েছি, তো আজকে ফিজিক্সটা বায়োলজিটা দেখালাম, এবার তোমাদের জিকে পোর্শনটা একটু দেখিয়ে দিই, দাঁড়াও। সায়েন্সের মধ্যে এখনও কেমিস্ট্রি আছে, এনভায়রনমেন্ট আছে, আর দেখাচ্ছি না, মানে এইভাবেই বানানো আছে। জিকের পোর্শনটা দেখো, জিওগ্রাফিটা আমি বার করেছি। জিওগ্রাফির মধ্যে দেখো প্রথমে ভারতের ভূগোল শুরু হচ্ছে, তার মধ্যে এই এই কন্টেন্টগুলো আছে। দেখো কত কন্টেন্ট আছে, তোমার পজ করে পড়ো না, একদম মিসলেনিয়াস পর্যন্ত এখানে দিয়ে দিয়েছি আমরা, ঠিক আছে। এখানে দেখো পৃথিবীর ভূগোল শুরু হচ্ছে, পৃথিবীর ভূগোলের মধ্যে কী কী কন্টেন্ট আছে দেখতে পাচ্ছ, এত এত কন্টেন্ট আছে, এত এত কন্টেন্ট, একদম মিসলেনিয়াস পর্যন্ত পৃথিবীর ভূগোল আমরা দিয়ে দিয়েছি, ঠিক আছে। দেখো এখানে প্রথমে ভারতের ভূগোল শুরু হচ্ছে, ভারতের ভৌগোলিক অবস্থান সমস্ত চ্যাপ্টার ওয়াইজ আছে সমস্ত। এখানে দেখো কি শুরু হচ্ছে, এখানে দেখো পর্বত এবং চূড়া, তো পর্বত এবং চূড়া থেকে কোশ্চেন পাবে, প্রচুর প্রচুর প্রশ্ন, যে কোনো জায়গাতে তোমরা পজ করে দেখতে পারো। নিষ্কাশন ব্যবস্থা এখান থেকে তোমরা, ঠিক আছে। এটা হলো ভূগোলের ব্যাপার, বেশি সময় নষ্ট হবে বলে জাস্ট আমি বেরিয়ে যাচ্ছি, তোমরা এখান থেকে দেখতে পারো আরামসে, আমি আগের দিনও দেখিয়েছি। নেক্সট দেখো হিস্ট্রি তোমাদের দেখায়, দেখো হিস্ট্রি, দেখো এটা হচ্ছে হিস্ট্রি। হিস্ট্রি যদি কন্টেন্ট দেখো, দেখো প্রাচীন যুগের ইতিহাস, প্রাচীন যুগের ইতিহাসের মধ্যে এই জিনিসগুলো আছে। তারপর দেখো মধ্যযুগীয় ইতিহাস, মধ্যযুগীয় ইতিহাসের মধ্যে এই জিনিসগুলো আছে। তারপর দেখো আধুনিক ভারতের ইতিহাস, তার মধ্যে দেখো এই জিনিসগুলো আছে, তোমরা পজ করে দেখতে পারো। এবং লাস্টে আছে পৃথিবীর ইতিহাস, ঠিক আছে। প্রাচীন যুগের ইতিহাস শুরু হচ্ছে, তো প্রস্তর যুগ শুরু হচ্ছে, এইভাবে জিনিসগুলো আছে। কোন পরীক্ষাতে এসেছে দেখো এলপি টেকনিশিয়ানে এসেছে, ঠিক আছে। তারপরে দেখো এখানে এনটিপিসি 2021-এ আসা প্রশ্ন রয়েছে, এনটিপিসি 2021-এ আসা, নিচে নিচে সমস্ত প্রশ্নগুলো উল্লেখ করে দেওয়া হয়েছে। 2021-এ এসছে, কোন পরীক্ষায় কী এসছে না এসছে। এই দেখো আর আরপিএফ এসআই কনস্টেবলের প্রশ্ন আছে, এনটিপিসি 2021-এর আছে, আগেরও আছে, আগেরও আছে, দেখাচ্ছি তোমাদের। এই দেখো গ্রুপ ডি আছে, গ্রুপ ডি 2018 আছে, ঠিক আছে। এরকম করে তোমরা দেখতে থাকবে, সমস্ত কিছু নিচে নিচে উল্লেখ করা আছে, কোন পরীক্ষা, আরআরবি জেইর প্রশ্ন আছে, ঠিক আছে, সমস্ত এনটিপিসি 2016-র প্রশ্ন আছে, সমস্ত কিছু এর মধ্যে কিন্তু রয়েছে সমস্ত। যদি দেখো স্ক্রোল করে করে প্রচুর বড় পিডিএফ, ঠিক আছে। এখান থেকে দেখো চোল, চালুক্য, পল্লব, সঙ্গম শুরু হচ্ছে সব, সীমান্ত রাজবংশ, প্রাচীন সাহিত্য, সাহিত্যিক, এসব মানে একদম নিখুঁতভাবে প্রত্যেকটা জিনিসকে বানানো হয়েছে, ঠিক আছে। তো এইভাবে পলিটি আছে, এইভাবে ইকোনমিক্স আছে। তোমাদের ম্যাথটা একবার দেখায়, দেখো ম্যাথটা কত সুন্দর নিখুঁতভাবে বানানো হয়েছে। দেখো দেখো ম্যাথের মধ্যে কী কী কন্টেন্ট পাবে, সমস্ত যা যা কিছু কন্টেন্ট হয়, নাম্বার সিস্টেম, সিম্পলিফিকেশান, মানে যা যা কিছু হয় সমস্ত কিছু এর মধ্যে রয়েছে, ঠিক আছে। একদম তোমরা পজ করে দেখে নেবে, এলিমেন্টারি স্ট্যাটিস্টিক্স সব। এই ম্যাথামেটিক্স শুরু হলো নাম্বার সিস্টেম। দেখো নাম্বার সিস্টেমে কোন সালে কোন পরীক্ষায় এসছে, কোন শিফটে এসছে, CBT 1 CBT 2 both আছে, বোথ সমস্ত কিছু। যে কোনো কোশ্চেন তোমরা পিক করে দেখে নাও, যে কোনো কোশ্চেন। দেখো যদি আমি ইকুয়েশন, তোমাদের ইকুয়েশন দেখা, ইকুয়েশনগুলো দেখো এখানে, দেখো ইকুয়েশনগুলো কত সুন্দর করে তৈরি করা হয়েছে দেখো, ঠিক আছে। আরও ইকুয়েশন তোমাদের দেখাচ্ছি, দেখো দেখো ইকুয়েশনগুলো দেখো, to the power to the power দিয়ে কত সুন্দর করে বানানো হয়েছে। এখানে দেখো ইকুয়েশনগুলো এমন নয় যে অ্যারো চিহ্ন দিয়ে করে দেওয়া হয়েছে, এগুলোতে প্রচুর টাইম লেগেছে। দেখো এগুলো দেখো, এগুলোতে প্রচুর সময় লেগেছে, এত সোজা নয় যে গুগল ট্রান্সলেট করে সিম্পল দিয়ে দেবো আমি। তোমাদের আরও কটা ইকুয়েশন আমি দেখাচ্ছি, দেখো দেখো এখানে সিম্পলিফিকেশান স্টার্ট হচ্ছে না, সিম্পলিফিকেশানের মধ্যে অনেক অনেক কিছু ইকুয়েশন পাবে, বুঝতে পারবে। তাহলে এই জিনিসগুলো দেখতে পাচ্ছ, এগুলোর মধ্যে অনেক ভুলভ্রান্তি থাকে অনেক জায়গাতে, অনেক আমরা এক একটা জিনিসকে ধরে ধরে বানিয়েছি। তোমাদের আরও দেখাচ্ছি আমি, যাতে সময় নষ্ট না হয় তার জন্য মেন মেন জিনিসগুলো তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখো এই কোয়েশ্চেনগুলো দেখো, নিচে বাই দিয়ে সুন্দর করে এই যে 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 ঠিক আছে দেখতে পাচ্ছ তোমরা, পজ জুম করে দেখাচ্ছি, দেখো এই যে জিনিসগুলো আরও দেখতে পাবে।
দেখো, এই দেখো, এই জিনিসগুলো দেখো, ইকুয়েশনগুলো কত সুন্দর করে বানানো হয়েছে দেখো, ঠিক আছে। তো এরকম মানে পাবে, একদম নিখুঁতভাবে বানানো হয়েছে, সুন্দর করে বানানো হয়েছে, তোমরা ভুলভ্রান্তি পাবে না। এই দেখো, দেখতে পাচ্ছ এখানে দেখো, তো এগুলো অল্প টাইমের কাজ নয়। তো ঠিক আছে, এবার দেখে যাবে তোমরা যে কোনো দেখো এখানে মানে এই তো সবাই 54টা পেজ, এখনও 445টা পেজ আছে, মানে প্রচুর প্রশ্ন আছে, প্রচুর। তোমরা যে কোনো জায়গাতে পজ করো, আমি যে কোনো জায়গায় দেখো পজ করি, তোমরা অঙ্কটা পড়ো দেখো, তাহলে বুঝতে পারবে। যে কোনো জায়গায় পজ করছি, কোনো স্পেশালি বানিয়ে রেখেছি এই কটা পিডিএফই সুন্দর, এই কটার জন্য আমি ডেমো হিসাবে, এরকম কোনো কিছু নয়। যে কোনো অঙ্ক পড়ো তোমরা পজ করে, আমি স্ক্রোল করছি, যে কোনো জায়গায় তোমরা পড়ো, তাহলে বুঝতে পারবে। তো এটা হচ্ছে অথেন্টিকেটেড পিডিএফ অ্যাকচুয়ালি, ঠিক আছে। আমি মেন পেজে যাচ্ছি, এটা হচ্ছে অ্যাকচুয়ালি অথেন্টিকেটেড পিডিএফ। এবার কথা হচ্ছে দাম কত আছে স্যার? দেখো আগের বারে অনেকে নিতে পারেনি, সেই জন্য দাম অফার প্রাইস মাসের শেষের দিকে ছিল। তো স্যার অনেকে বলছিল স্যার ওই মাসে দিন, ওই মাসের প্রথম দিকে দিন, আমরা অনেক জায়গায় টিউশন পড়াই বেতন পাবো, বা অনেক জায়গা থেকে টাকা পয়সা মাসের প্রথম দিকে থাকে, শেষ দিকে থাকে না। তো অফার প্রাইস আবার রাখা হয়েছে তোমাদের জন্য। কি অফার প্রাইস রাখা হয়েছে আমি শর্টে বলে দিচ্ছি, এখানে দেখে না একদম ছকের মতো সাজানো আছে। আচ্ছা দেখো একটা কথা বলি, সবাইকে নিতে হবে, বাজে কমেন্ট করো না। যে যেখানে পড়ছো, যদি ইংলিশ বাংলা ইংলিশ হিন্দি পড়তে না অসুবিধা হয় বই থেকে পড়ো, ইউথ কম্পিটিশন থেকে পড়ো, কোনো সমস্যা নেই। এটা কি বাংলা যাদের বাংলা পড়লে সুবিধা হয়, বাংলাতে পরীক্ষা দেবে, বাংলা বোধগম্য, তাদের জন্য আমাদের কোর্স চলে ভাই। আমাদের এটা নিয়েই চলতে হবে এরকম কোনো ব্যাপার নয়, আমাদের ডিটেলসে কোর্স চলে এগুলোর, এনসিইআরটি পড়ানো, প্রিভিয়াস ইয়ার পড়ানো, RPF, SI, constable, group D, NTPC সব কিছুর কোর্স আছে, এলপি টেকনিশিয়ান। তো এরকম নিতেই হবে, বাধ্যতামূলক কিছু নেই। এগুলোর অফার প্রাইস কী চলছে, এটা সায়েন্স দেখো, এটা হচ্ছে পিডিএফ প্রাইস, এদিকে যা কিছু আছে সব পিডিএফ প্রাইস আছে, ঠিক আছে। আর এই দিকে যা কিছু আছে প্রিন্ট হোম ডেলিভারি প্রাইস, ঠিক আছে, বোঝা গেল। দেখো যদি সায়েন্স পিডিএফ নাও 249 টাকা, জিকে পিডিএফ নাও 249 টাকা, নিজেরা প্রিন্ট করে বার করে নিতে পারো। যদি ম্যাথ পিডিএফ নাও, এটা 100 টাকা ডিসকাউন্ট আছে, 399 টাকা। যদি পারো স্ক্রিনশট নিয়ে নাও, 249, 249, 399। যদি প্রিন্ট নাও, প্রিন্ট সায়েন্সই এটাই থাকবে, এটা দাম কমানো যাবে না। জিকে হচ্ছে 599 টাকা করে দিয়েছিলাম, আর এটা 100 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, সেটা হচ্ছে 737 টাকা। বোঝা গেল? এবার কথা হচ্ছে স্যার আমি এটা স্ক্রিনশট নিয়ে নাও, এটা হচ্ছে পিডিএফ প্রাইস, এটা হচ্ছে প্রিন্ট হোম ডেলিভারি প্রাইস। এবার স্যার আমি যদি টোটালটা একসঙ্গে নিই, টোটালটা একসঙ্গে নিলে 699 টাকা লাগবে, পুরো পিডিএফটা পাবে 699 টাকা, বোঝা গেল? আর সমস্ত বিষয়ের প্রিন্ট যদি একসঙ্গে নাও তাহলে 1599 টাকা, 1599 টাকা। দেখো পেজের কোয়ালিটি, প্রিন্টের কোয়ালিটি, কালির কোয়ালিটি, বাড়ি পর্যন্ত না পৌঁছানো পর্যন্ত এগুলো ভাবতে হবে না। আমরা যেটুকু করি অথেন্টিকেটেড করি, আবারও বলছি কোথাও কোনো ডুপ্লিসিটি, স্ক্যাম, ফ্রড কিছু নয় ভাই। একদম পেজ এক নম্বর কোয়ালিটি দেবো, প্রিন্ট এক নম্বর কোয়ালিটি দেবো। আমরা এখনও পর্যন্ত 5000-এর উপর পার্সেল করে দিয়েছি, একদম নির্দিষ্ট জায়গায় পৌঁছে দিয়েছি, ঠিক আছে। বাড়ি না পৌঁছানো পর্যন্ত আমাদের দায়িত্ব থাকবে, যদি কোথাও কোনো রকম কোনো কিছু মিসিং হয় সেটা আমাদের দায়িত্ব।
ক্লিয়ার? তাহলে 1599 টাকায় বাড়ি পর্যন্ত চলে যাবে, 699 টাকায় তোমরা সম্পূর্ণ পিডিএফটা কালেক্ট করতে পারো। বোঝা গেল? এবার কথা হচ্ছে স্যার পিডিএফটা পাওয়ার জন্য কী করবো? কিচ্ছু করতে হবে না, সিম্পল এই নাম্বারে পিডিএফ লিখে সেন্ড করো। যদি কোনো পার্টিকুলার পিডিএফ চাও তাহলে লিখবে সায়েন্স পিডিএফ, যদি জিকের চাও তাহলে শুধু লিখবে জিকের পিডিএফ, শুধু ম্যাথ চাও শুধু ম্যাথ পিডিএফ, আর যদি টোটাল চাও তাহলে পিডিএফ লিখে সেন্ড করো। আমি তোমাদের পেমেন্ট নাম্বার সেন্ড করে দেবো, scanner code, Google Pay, PhonePe সব নাম্বার দিয়ে দেবো। পেমেন্ট করে একটা স্ক্রিনশট দিয়ে দাও বা একটা মেসেজ করে দাও স্যার পেমেন্ট হয়ে গেছে। ইমিডিয়েট 1 থেকে 2 মিনিটের মধ্যে তোমাদের হোয়াটসঅ্যাপে প্রত্যেকটা পিডিএফ চলে যাবে। বোঝা গেল? কোনো রকম কোনো মিস্টেক কোনো, আর যদি কোনো এনকোয়ারি থাকে অবশ্যই কলও করতে পারো, কিন্তু কলের থেকে হোয়াটসঅ্যাপে রানিং রিপ্লাই পাবে, এই হচ্ছে ব্যাপার। এবার এগুলো কি লেখা আছে, তাহলে পিডিএফের ব্যাপারটা ক্লিয়ার তোমাদের কাছে, ঠিক আছে? পিডিএফ কী করে পাবে, কি প্রাইস আছে, তোমাদের ডেমো দেখিয়ে দিয়েছি। আর ভাই ফ্রড থেকে বেঁচে চলো, ফ্রড জিনিসটা থেকে বেঁচে চলো, ক্লিয়ার? এবার তোমাদের আমি জানিয়ে রাখি, যাদের কাছে এই ট্রেডগুলো আছে, ট্রেড ফাউন্ডেশন ব্যাচ আমাদের চলছে, welder, fitter, turner, electrician, wireman, মাত্র 699 টাকা তার কোর্স প্রাইস আছে। যদি কেউ চাও নিতে পারো, যেখানে এই সব ডিটেলসে একদম ক্লাস হবে, chapter wise details, theory class, recording video থাকবে, এমসিকিউ, পিডিএফ, এভরি সম্পূর্ণ বাংলা ভাষায় বোঝানো হবে। 699 টাকা তার প্রাইস আছে। নন টেকনিক্যালে কেউ নাও 1499 টাকায় CBT 1, CBT 2 both complete হয়ে যাবে এখানে, ঠিক আছে? আর এই ব্যাচটার প্রাইস বাড়বে, যত তাড়াতাড়ি সম্ভব নাও। এটার প্রাইস 1999, নাহলে 2499 হয়ে যাবে। এটা রেলের যে কোনো এক্সামের জন্য একটাই ব্যাচে কভার করে যাবে, মাত্র 1499 প্রাইস আছে, বেস্ট ব্যাচ। কারণ এত অ্যাডমিশন নিচ্ছে, এইটার প্রাইস বাড়াতে হবে, কারণ এটা রেলের আমি সমস্ত কিছু করে দেবো একটাই ব্যাচ রেলের যে কোনো এক্সামের জন্য। ক্লিয়ার? আরপিএফ এসআই কনস্টেবলের জন্য কমপ্লিট ব্যাচ স্টার্ট হয়েছে, 1299 টাকা প্রাইস আছে। স্পেশাল ব্যাচ যদি কেউ নিতে চাও, আর আরপিএফ এর ম্যাথের জন্য স্পেশাল ব্যাচ স্টার্ট করা হয়েছে, 499 টাকা তার প্রাইস আছে। আর তোমাদের বললাম কোর্স নাও বা পিডিএফ নাও, যা কিছু নাও, এই নাম্বারে তোমরা সিম্পল হোয়াটসঅ্যাপ করবে বা কল করবে। আর যদি ফিটার নেবে, ধরো ফিটার লিখে দিলে, আমি তোমাকে পেমেন্ট নাম্বার সেন্ড করলাম, 699 টাকা পেমেন্ট করে স্ক্রিনশট দিলে আমাদের 5 মিনিটের মধ্যে আমাদের অ্যাপ্লিকেশনে কোর্সে তোমাকে অ্যাড করে নেওয়া হবে। এই হচ্ছে সিম্পল সিস্টেম, যেটাই নাও না কেন এখানেই কাজ মিটে যাবে। আর যদি কেউ অ্যাপ্লিকেশনের মাধ্যমে নিতে চাও, আমাদের রেজিস্টার করো, অ্যাপ্লিকেশন ইনস্টল করো, ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো, ইনস্টল করো, রেজিস্টারে ক্লিক করবে, ঠিক আছে? রেজিস্টারে ক্লিক করে তোমাদের মোবাইল নাম্বার দেবে, মোবাইল নাম্বারে ওটিপি আসবে, তোমাদের একটা টেক্সট মেসেজ আসবে, ওটিপি পুট করবে, খুলে যাবে। এই প্রাইসগুলো নেই, সব ডিসকাউন্ট চলছে। পেড কোর্সে ক্লিক করো। আর যদি বই নিতে চাও তাহলে স্টাডি মেটেরিয়ালে ক্লিক করো, যদি পিডিএফ নিতে চাও স্টাডি মেটেরিয়ালে ক্লিক করবে। আর যদি তোমরা বই নিতে চাও তাহলে তোমরা বুকসে ক্লিক করবে, ওখান থেকেও ডাইরেক্ট তোমরা কালেক্ট করতে পারো, যদি আমাদের কাছে না নিতে চাও তো এখান থেকে অ্যাপ্লিকেশন থেকে তোমরা নিতে পারো। ওকে, আর পেড কোর্সে কোর্স নিতে গেলে পেড কোর্সে ক্লিক করবে, তারপর এখানে চলে আসবে, এখান থেকে স্ক্রোল করে করে সমস্ত কোর্স দেখতে পাবে, এখান থেকে তোমরা ডাইরেক্ট বাই করে নিতে পারো। আর যদি কোথাও কোনো প্রবলেম থাকে, কোনো পেমেন্ট করতে, যে স্যার আমার এখান থেকে আমি অ্যাপ্লিকেশনে করতে গেলে আমার টাকা বেশি কাটছে বা কোনো এই জাতীয় কোনো প্রবলেম, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, এই নাম্বারে কল করো, তোমাদেরকে হেল্প করা হবে। ক্লিয়ার?
আর ভাই প্লিজ আবারও রিকোয়েস্ট করছি, কোথাও কোনো ফ্রড স্ক্যামের পাল্লায় পড়বে না, পুরো অথেন্টিকেটেড জায়গা থেকে নাও, সব কিছু দেখে নাও, কম টাকা দেখে যেও না, 50 টাকা 100 টাকা দেখে যেও না, ওইটা তোমাদের লস যাবে, আর কিচ্ছু হবে না, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, তোমরা কমেন্ট করে জানাও তোমাদের কী মন্তব্য। আর আগের ভিডিওটা অবশ্যই দেখো, স্টুডেন্টরা নিয়েছে, কমেন্ট করেছে, তারা হেল্প পেয়েছে, বেনিফিট পেয়েছে, তাই তারা কমেন্ট করেছে। শেয়ার করো ফ্রেন্ডদেরকে এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। পরের ভিডিও আবার দেখা হচ্ছে, সবাই খুব খুব ভালো থাকবে, বাই।